আজকে খালি দেখবেন ডিম চিড়ে রান্ধি আর এই কাদার মাটি দিয়ে কি বানাই সব।
মোর ছাদে যে এত এত সিম হয়ে রয়েছে হ্যাঁ তো মই দেখি নেই। আজকে ছাদে উঠে দেখি সিমগুলো সব আড়িতে ভরে রয়েছে, আর মোর স্বামী তো এই পছন্দ করে।
সেই জন্য মুই এদিক ওদিক না চাইয়ে আজকে সব সিমগুলো পাড়িয়ে লই যাবো। সব বলতে আজকে দিনের জন্য ইয়ের এক জাফি তুললে এরপর লই যাব। নিজের গাছের সিম যদি পাড়িয়ে পুড়িয়ে আনি সেইতে যে কত মজা, খাওয়ার চাইতেও হেয়ে বেশি মজা হয়। গাছের সিম পাড়া হইয়ে গেছে, এখন এই জাফিতে সব টোহাইয়ে লই যাইতেছি। ওদিক দিয়ে বাচ্চারাই থুইয়েছি, ভাত তো উতলাইতে আছে, আর এদিক দিয়ে সিম পাড়িয়ে নিয়ে আর কুডিয়ে এরপর রানবো। আর এই তাজা তাজা সিম এখনই পাড়িয়ে নিয়ে এখনই কুডিয়ে রানবো, এই অনেক মজা। এই সিম গাছটা মুই লাগাইছিলাম এককালে, শেষে বুঝলাম হইবে না। মোর মায়ে কইছে যে এখন লাগা হেতে হইবে না, শেষে হইলে কি হইবে, হ্যাঁ খাইতেও মজা হইবে। ঠিক হ্যার কথা মতো লাগাইছি আর এখন মজা। এই জায়গা আবার মোর জালে কয়টা মূলা খালাই থুই গেছে, হ্যাঁ মূলা আর আগেই ফুল হয়ে গেছে। তাই কবে খামু কি করবো হ্যাঁ তো জানি না। হ্যাঁ পর এই একটা পাশে একটা গাছ আছে, থোকায় থোকায় জ্বলতে আছে, মনে হয় যেন অনেক মজা হইবে খাই।
খাইতে।
যেখানে যেমনি যা কই না কেন কিন্তু সবচেয়ে মোর স্বামী পছন্দ করে এই আডিয়ালা উসি। এই উসি পাড়িয়ে নিয়ে হেবর মোর আজগো রানমু আর হে খাইবে আর মোস মারবে। মগো বরিশালের কথা শুনে আম্মেগো মজা লাগে না কি জানি না, হেপর মুই একটু করার চেষ্টা করি কইও। আর এই পাড়িয়ে পুড়িয়ে দেখেন সব জাফি পড়িয়ে লইছি, আর আজগো নিয়ে নিচে যাইয়ে রানমু আর করবো।
এই জায়গায় ড্রাগন গাছ আছে, ড্রাগনের মাথায় উঠছে সিম গাছ বাইয়ে, কিন্তু এই যে পারমু হেতে আবার এই গুঁতো খাই একটা তুলতে গেলেই কিন্তু আর গুঁতো খাওয়ার দরকার নাই। আমার স্বামী এলে লম্বা আছে, হেরা তার পাড়া মনে হিন্দি। কথা কইতে কইতে অনেক সিম পারছি, টোহান্য হইয়া গেছে। আর নিচে ইয়ে দিয়ে ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই ডিমগুলো চিটে চিটে হেবার ভাজবো। ফার্মের ডিম এমনি খাইতেছে না, এগুলো যদি চিটে চিটে ভাজি তাহলে মজা মারিয়ে খায়। এই জন্য আমি চিটে চিটে আলু দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে এসে রান্না। যে যাই কর না কেন শীতের দিনে যদি টমেটো ধনিয়া পাতা দিয়ে এই টমেটো ধনিয়া পাতার মজার ঠেলায় সব খাইয়ে। মগে এদিকে শুকনোর সিজন, আর এই সিজনেই সবাই কাদা মাটি দিয়ে সব কিছু বানায়। আমি ছোটো চুলো বানাইছি, এর মধ্যে আবার এই আলডা বানান লাগবে ফ্যানগাল মুখিতে হেলে মাই পোলা চিল্লা চিল্লি। দুই দিন আগে এই আলডাটা আমি ঠিক করে রাখছিলাম, সেই আলডাটা এখন আমি দিয়ে রাখবো।
করে
আর এখানে একটু জিগ দিয়ে দিছি যাতে পাতিলটা আটকে থাকে, পাতিলটা আটকে না থাকলে তো আমার ভাত সহ সব কিছু পড়ে যাবে।
কাদামাটি দিয়ে যা বানাই আমাকেও কেমন লাগে অবশ্যই জানাবেন।
মোর এই কাদামাটির চুলা কেটে কেটে নিতে চান সবাই জানাইবেন। আর এই কাদামাটির চুলা মুই সবার দ্বারে পৌঁছাবার চেষ্টা করব। এখন মুই ডিমগুলো যে চিড়ে রাখছিলাম সেই ডিমগুলো এই তেল দিয়ে ভাজবো। একশোরে বেশি তেল দিছি, কারণ চিড়ে চিড়ে রাখছি, দুই সাইডেই ভাজা লাগবে। এই তেল দিয়েই আবার রাঁধছিলাম, বেশি তেল দিলে ক্যাশম্যাশ করে, তেল দিমো না আর ক্যাশম্যাশও করবে। এক পাশে আমার ভাজা হইয়ে গেলেই অন্য পাশে উল্টাইয়ে দেবো। আস্তা ডিম যখন ভাজি তখন একটু হলুদ আর লবণ দিই, কিন্তু আজকাল নুনও দিনে হলদিও দিনে ভাজা হয়ে গেছে। এরকম উঠাইয়ে যদি রাখি তাহলে হলদি মরিচ কষাই যদি দিয়ে দিই হেতেও কালারটা সুন্দর হইবে। আর সব ভাজা হয়ে গেছে এগুলো। এখন কন দেখি মন না এরকম চিড়ে চিড়ে ডিম ভাজা কেডা পছন্দ করেন?
উঠাই রাখবো।
ফার্মের মুরগার আর আঁশের ডিম, আর দেশি ডিম তো আস্তে আস্তে বাজি অত এমনি দেরি।